ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন আপনারা সকলে জানেন সেখানে নানান অপ্রীতিকর ঘটনা ঘটছে তো এর কিছু ভালো ঘটনাও ঘটছে বিশেষ করে এই সরকারের স্টেবিলিটির জন্য খুবই দরকার ছিল গেল কয়েকদিন আগে মার্কিন নাগরিক এনায়েত করিম যখন গ্রেপ্তার হলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসতেছে যে ইলিয়াস কাঞ্চনের দল তৈরি করা হয়েছে সেখানে পঞ্চাশ লক্ষ টাকা তিনি দিচ্ছেন তারপর ডেস্টিনের যে রফিকুল ইসলাম কি ক্যারেক্টারটা আছে সেও একটা রাজনৈতিক দল করছে সেখানেও পঞ্চাশ লাখ টাকা দিছে ইভেন এই সময়টার মধ্যে এই সরকারকে ফালাইয়া নতুন আর একটা সরকার বা তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনা ছিল মার্কিন দ্বীপ স্টেটের আর এজন্য এনায়েত করিম সহ একাধিক কর্মকাণ্ড তারা চালাচ্ছে এবং কি টাকা পয়সা অনেক কিছু তারা এখানে বিনিয়োগ করছে টার্গেট এই সরকারকে ফেলে দেওয়া কেন ডক্টর ইউনুস সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্প অনেকটা নাখোশ আর ট্রাম্প ক্ষমতায় আসার পরে বিভিন্ন হয়েছে আসলে নাকশ তবে এই যে প্রোগ্রাম আছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে গতকালকে যোগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এই সময় প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার সৌজন্য সাক্ষাৎ হয় সেই সাক্ষাতে তিনি সুবিধাজনক সময়ে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতার সাথেও তিনি মতবিনিময় করেন তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা জাপানের প্রধানমন্ত্রী জাতিসংঘের মহাসচিব পাশাপাশি ভুটানের প্রধানমন্ত্রীও আর সেখানেই তিনি নির্বাচনকে ঘিরে নানান ধরনের বক্তব্য দিয়েছেন এখন ট্রাম্প কি আসলে আসবে কিনা বাংলাদেশে আসবে না কারণ আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসা মানে হুলুস্তুল কাণ্ড আমার আসলে খেয়াল নাই যে সর্বশেষ কবে আমেরিকার কোন রানিং প্রেসিডেন্ট বাংলাদেশ ভ্রমণ করছেন আর ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের যে সম্পর্ক এই সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প আসবেন না তাহলে দাওয়াত যে দিলেন ইটস এ পার্ট অফ কূটনীতি এটা দেখা হইলে একটা দাওয়াত দেয় না আমরাও তো বলি আচ্ছা বাসায় যাইছে হ্যাঁ তোর বাবি রান্না করবো অথবা আম্মা বলছে আপনার বাসায় যেতেন বা আফা বলছে বাসায় যেতেন আমরা কিন্তু সৌহার্দ্যপূর্ণ সৌজন্যমূলক একটা ডায়লগ হিসাবে এটাকে ইউজ করি তো এই মুহূর্তে তার যে সার্বিক মতিগতি এই মুহূর্তে সরকারের উপর অনেকটা না সেটা এটা বোঝা যায় কেন আপনি দেখেন লন্ডনের মেয়র হয়েছেন মেয়র সাদিক মুসলিম তো তিনি কিছু বক্তব্য দেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প সঙ্গে বৈশা বলতেছে যে মেয়র সাদিক যুক্তরাজ্যে সরিয়া আইন চালু করতে চায় তো আমাদের দেশে তো প্রকাশ্যে আমরা জামাত ইসলাম বা আরো যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তারা সরিয়া আইনের জন্য কথা বলছি আমেরিকা কেগুলো অবজার্ভ করে না আমেরিকা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আসার পরে এখানে ইসলাম পন্থী এদের ইসলাম ফোবিয়া আছে বুঝতেই পারেন যে গাজা ইস্যুতে সারা পৃথিবী একদিকে হাঁটতেছে সারা পৃথিবী ধরতে গেলে কিন্তু ট্রাম্প বা আমেরিকার অবস্থান ভিন্ন এতে সরকারের জনগণের অবস্থান অনেক পজিটিভ আছে আমি দেখছি কিন্তু সরকার অবস্থান ভিন্ন তো এই মুহূর্তে ডক্টর সরকারের সাথে যাদের বেশি সক্ষতা সেখানে আমাদের আলেম সম্প্রদায়ের একটা বড় অংশ আছে এর মাঝখানে আমেরিকার কাছে কি তথ্য নাই যে মালোনা মামুনুল হক তিনি আপনার সম্প্রতি যে আফগানিস্তান সফর করছেন তালেবানদের সাথে তেনার যে সম্পর্ক তো সবকিছু মিলিয়ে মনে যে সরকারকে খুব তিনি এই দাওয়াত কবুল করবেন আর সরকারের মেয়াদ আছে কয়দিন তারপরেও ট্রাম্পের সাথে যে সাক্ষাৎ কেউ কেউ বলেন যে অনেক টাকা পয়সা নাকি খরচ করা ট্রাম্পের এই শিডিউল নিয়েছেন তো ট্রাম্পের সাথে ব্যক্তিগত কোনো সাক্ষাৎ ছিল না এটা প্রোগ্রাম বেসিস একটা সাক্ষাৎ ছিল